মুসলমান ভাইরা আমার কথা ভালো করে বুঝবেন, যত দূর পর্যন্ত মাইকের আওয়াজ যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যাদেরকে কথা বলার যোগ্যতা দান করেছেন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মনের দুঃখ বেদনা আবেগ আনন্দ সবগুলি আমি অপরজন পর্যন্ত শেয়ার করার সুযোগ পাচ্ছি আল্লাহর মেহেরবানিতে। এরপরে রব্বুল আলামিন ইসলামে এমন কিছু অপশন দিয়েছেন, আল্লাহর দেওয়া এই নেয়ামতটাকে কাজে লাগায় আমি শ্রেষ্ঠতম বন্ধুরা আমার জিকির করতে পারি, শ্রেষ্ঠতম ইবাদতে আমি আল্লাহর এই নেয়ামতটাকে ব্যবহার করতে পারি। সবচেয়ে বেশি ওজন হবে মিজানের পালায় যেই আমলের, সেই আমলটাকে বন্ধুরা আমার করতে গিয়ে আল্লাহর দেওয়া নেয়ামতটা আমি কাজে লাগাইতে পারি। সঙ্গত কারণে আমি যদি কথা বলতেই চাই তাহলে এই জাতীয় কথাই বলবো, সাবধানতা অবলম্বন করতে হবে যাতে করে কখনো আমার মুখ থেকে স্লিপ করেও এমন কোনো শব্দ বের না হয় যেই শব্দের কারণে পৃথিবীর মানুষের সামনে আমাকে অপমানিত হতে হয়। মুসলমান ভাইরা আমার খুব ভালো করে বুঝবেন, বিগত দিনগুলাতে তো আমরা বক্তব্য দিতে গেলে ভয়ঙ্কর অবস্থা ছিল। কথা বের করার আগেই মনের ভিতরে দুইটা জিনিস রাখা লাগতো। একটা হলো আসমান জমিনের মালিক রব্বুল আলামিনের সিআইডি আছে। আল্লাহ পাক নিজেই বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। তোমার মুখ থেকে যেই শব্দগুলি বের হয়, মিন কাউল, যে কোনো শব্দ বের হোক, এমনকি আ উ আসো যাই শুই খাবো, এ সবগুলিকে রেকর্ড করে রাখছেন, লিপিবদ্ধ করে রাখছেন। কে লিপিবদ্ধ করে? আল্লাহর কোরআনে আল্লাহ বলেন, ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ। আমি আমার জীবনে যত কথা বলবো, যত কর্ম করব, সবগুলিকে রেকর্ড করে পরপারে আমার বিচার কার্য কমপ্লিট করণের সহায়তার জন্য রব্বুল আলামিন আমার সঙ্গে দুইজন ফেরেশতাকে বন্ধুরা আমার নিযুক্ত করে দিয়েছেন। একজন আনিল ইয়ামিন, ডান দিকে আছে, আর একজন আনিল শিমাল, বাম দিকে আছে। তারা সবসময় আমার লগেই থাকে, কাঈদ, একটা সেকেন্ডের জন্য আমার থেকে দূরে যায় না। আমি যদি পাতালপুরীতে যাই, সেখানেও তাকে আমি বন্ধুরা আমার রেখে যেতে পারি না। আমি যদি মহাকাশে যাই, মঙ্গল গ্রহে যাই, অথবা চাঁদের জগতেও যদি যাই, সেইখানেও রবের নিযুক্ত করা সিআইডির চোখকে ফাঁকি দেওয়ার কোনো কায়দা নাই। মুসলমান ভাইরা আমার, তারা কি করে? কোরআনে হাকিমে আর এক জায়গায় আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। সম্মানিত লেখক, আমি যা করছি সব তারা লিখে রাখতেছে। বাংলা একজন কবি বড় চমৎকার বলেছেন, কিরামান কাতিবিন ফেরেশতা দুজন মানুষের সাথে থাকে সদা সর্বক্ষণ, পাপ পূর্ণ ভালো মন্দ যা করে বান্দায় সবই তারা লিখে রাখে আমল নামায়, সব লিখে রাখতেছে। এই কারণেই তো রব্বুল আলামিন পরপরে যখন প্রতিটি মানুষের আমল নামা যখন তার হাতে দিবে, আমল নামা কি অবস্থায় তার সামনে দেওয়া হবে, কোরআনে হাকিমে আল্লাহ পাক তাও বলেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। আমার জীবনের কৃতকর্ম সব সন্নিবেশিত আছে, লেখা আছে, ভলিউম আছে, লাইফ হিস্টোরি আমার আছে, সাজানো হচ্ছে। পরপারে আমার গলার ভিতরে আমার লাইফ হিস্টোরির জীবন বৃত্তান্তের বইটা আমার গলাতে ঝুলায় দেওয়া হবে, ঝুলায় দেওয়া হবে। একটা পর্যায়ে যখন দেখতে পাবে অপরাধীরা, তখন রব্বুল আলামিনকে ডেকে বললেন, নিজ আফসোস করে তখন বলবে, ওয়াউদিআল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়ায়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাদাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। বলবে, হায় আল্লাহ, এটা কেমন কিতাব আমাকে দেওয়া হলো। জীবনের ছোট থেকে ছোট কথা বিবিকে নিয়ে বলেছিলাম, ফ্রেন্ডকে নিয়ে বলেছিলাম, একা একই রাস্তা যাইতে এমনিই বলেছিলাম, কোনোটা তো বাদ পড়ে নাই, সবই তো লিখে দেওয়া হয়েছে। এক সাহাবী বর্ণনায় এসেছে, উনি বলেন, আমি অনেক সময় ব্যথা লাগলে ও ও এরকম করে আমি একটু আওয়াজ করতাম। যখন আমি জানতে পারলাম যে এই শব্দগুলাও আমার আমল নামায় লেখা হবে, এরপর থেকে মৃত্যু পর্যন্ত ব্যথায় ব্যথাতুর হয়ে উহ আ শব্দটাও বের করি নাই, কারণ আমল নামা ভারী করার দরকার নেই, আমল নামা ভারী করার দরকার নাই। আজকে রবের দেওয়া সবচাইতে বড় নেয়ামতের ব্যাপারে সবচাইতে বড় উদাসীন। সাধারণ মানুষ যেই পরিমাণে উদাসীন, তার চাইতে ভয়ঙ্কর ভাবে উদাসীন আমরা বিশেষ মানুষ বলে যারা।
আমাদের জবান এখন খুব চলে, দেখেন না বাবার বিরুদ্ধে সন্তানের জবান, ওস্তাদের বিরুদ্ধে সন্তানের ছাত্রের জবান, পীরের বিরুদ্ধে মুরিদের জবান, নেতার বিরুদ্ধে অধীনস্থের জবান খুব চলে। আমরা বেশি বলতে চয়েস করি, আমরা বেশি বলতে চয়েস করি। যদি বেশি বলতেই ইচ্ছে করে তাহলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম বলেন, এটা ওজন হবে মিজানের পালায় বেশি। যদি বেশি বলতে ইচ্ছে করে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির বলেন। যদি বেশি বলতে ইচ্ছে করে সূরাতুল ফাতিহা কোরআনে পাকের তিলাওয়াত করেন। যদি বেশি বলতে ইচ্ছে করে তাহলে কুলিল হক, সত্য কথা বলেন। মুহতারাম হাজিরিন, আমরা যা বলছি এগুলি আমার নেকির পালায় ওজন হবে না বদের পালায়? কথা বলেন না কেন? আমরা যা বলছি, যেটা বলে থাকি, এগুলোর অবস্থা বড় ভয়ঙ্কর। মুসলমান ভাইরা আমার ভালো করে বুঝবেন, অপরাধীদের সামনে যখন তার নামা আমল দেওয়া হবে, খুলেই যখন দেখবে কি লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। দুইজনে দুইজনে বলেছিলাম, স্বামী আর স্ত্রী, বন্ধু বন্ধু বলেছিলাম, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে নিয়ে বলেছিলাম, কেউ তো ছিল না। রাত্রের গভীরে ফোন সামনে নিয়ে, ফোনটাকে সামনে নিয়ে কথা বলেছিলাম, বাবাও জানে না, দাদাও জানে না, মা জানে না, স্ত্রী পর্যন্ত জানে না। পেশাব করার ভান ধরে বাসার থেকে বেরিয়ে রাস্তায় গিয়ে আমি আমার গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলেছিলাম। এনা দেখি সবই এখানে লেখা আছে। একটা পর্যায়ে যখন এগুলি দেখবে লোকটি তখন বলবে, বন্ধুরা আমার, ইয়া লাইতানি লাউলাম উতা কিতাবিয়া, আফসোস যদি এই কিতাব আমাকে না দেওয়া হতো তাইলেই তো আমার জন্য ভালো ছিল। কিন্তু ওই কিতাব তার হাতের ভিতরে দিয়ে বলা হবে, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। তুমি তোমার জীবন হিস্টোরি তুমি হাতে নাও, তুমি পড়ো, তোমার বিচারের জন্য নতুন কোনো বিচারের নিয়োগের কোনো প্রয়োজন নাই, তুমি পড়ো, তোমার বিচার তুমি করো। একটা পর্যায়ে আফসোসের চোটে বলতে থাকবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা। মুসলমান ভাইরা আমার, খুব ভালো করে কথা বোঝার জন্য চেষ্টা করেন। জবান আল্লাহ পাকের দেওয়া মহান বড় এক নেয়ামত, যেই নেয়ামত ছাড়া পৃথিবীতে আমি আমার মনের কোনো ভাষা, কোনো বন্ধুরা আমার কথাই অন্যদের সঙ্গে শেয়ার করতে পারতাম না। রব্বুল আলামিন আমাকে এই বড় মহান নেয়ামত দান করলেন। এরপরে এই নেয়ামত দিয়ে উন্নত নেয়ামত পরপরের জীবনের চিরস্থায়ী সফলতা অর্জনের জন্য উন্নত অপশনগুলা সাজায় দিলেন। মিজানের পালায় বেশ সবচেয়ে বেশি ওজনই জবানের আমল, সবচেয়ে উন্নত মানের দামি জিকির জবানের আমল, সবচেয়ে উন্নত ইবাদত জবানের আমল। এতগুলি উন্নত জিনিস আল্লাহ পাক আমাকে জবান দিয়ে করার অপশন দেওয়ার পরেও আমরা আমাদের জবান ওই জাতীয় উন্নত জিনিসের পিছনে ব্যয় করি নাকি তার উল্টাটায় আমাদের জবান ব্যবহৃত হয়? একটু ফিকির করেন, একটু ভাবেন, নিজেকে নিজে নিজেকে জিজ্ঞেস করেন, ইস্তাফতি কালবা। আমি আমাকে জিজ্ঞেস করলেই তো রেজাল্ট আসে। আপনি আমারে আপনারে জিজ্ঞান, মুফতি সাহেবকে জিজ্ঞাসা করা দরকার নাই। আজকে গতকালকে আজকে মানে বিগত দিন ফজরের পর ঘুম থেকে ওঠার পরে এই মুহূর্ত পর্যন্ত মুখকে যত জায়গায় ব্যবহার করেছি, কয়টা আমার পক্ষে হয়েছে, কয়টা আমার বিপক্ষে চলে গেছে। একটু ভাবলেই তো হয়, একটু ভাবলেই তো হয়। হ্যাঁ মুহতারাম হাজরিন, আপনারা জানেন হাদিসে পাকের মধ্যে আছে, পরপারে বিশ্বনবীজির কাছাকাছি কিছু মানুষ অবস্থান নেওয়ার সুযোগ পাবে, চলার সুযোগ পাবে। তারা কারা? নবীজি বলেন, আমার উপরে সবচেয়ে বেশি দরুদ পড়েছে যারা তারা। আমি জিজ্ঞেস করি, এই আমলটা কি হাত দিয়ে হয় না পা দিয়ে হয়? পেট দিয়ে হয় না পিঠ দিয়ে হয়? টাকা দিয়ে হয় না পয়সা দিয়ে হয়? কি দিয়ে হয়? আর একটু জোরে বলেন, জবান দিয়ে। জবান দিয়ে এত দামি আমলের অপশন আল্লাহ পাক আমাকে ইসলামে দিয়েছেন, যেগুলি বলতে বলতে রাত ফুরিয়ে যাবে। রবের দেওয়া উন্নত অপশন জবান দিয়ে আদায় করাটা ফুরাবে না। এ জাতীয় হাজার রকমের উন্নত জিনিস আল্লাহ পাক আমাকে জবানে ব্যবহার করার সুযোগ দেওয়ার পরেও আমরা তো শুধুই লেগে আছি জবান ওই কাজে ব্যবহার করতে, যেই কাজে ব্যবহার করলে আমার জবানের কারণে আমাকে আল্লাহর আদালতে আসামির কাঠগড়ায় দাঁড় হতে হবে। মুহতারাম হাজরিন, এই তো রবিউল আউয়াল মাস আমাদের বাংলাদেশে আল্লাহ শুকর প্রচুর পরিমাণে, ইন্নাল ঠিক আছে, প্রচুর পরিমাণে অতীতের তুলনায় এই বছর সিরাতুন নবী মাহফিল বেশি হয়েছে। সবচেয়ে বড় মজার কথা হলো, ঢাকা ইউনিভার্সিটির ইতিহাসে কখনো সিরাতুন নবীর কনফারেন্স ভিতরে এই মানের হয়ই নাই যেই পরিমাণের এই বছর হয়েছে। আলহামদুলিল্লাহ বলবেন কি? দ্বিতীয় স্বাধীনতার পর ঢাকা ইউনিভার্সিটির একটা হলে চোদ্দ পনেরো বছর পর্যন্ত মাইকের আওয়া আজান হয় নাই, আজানই বন্ধ ছিল। মাইক দিয়ে আজান দিলে নাকি তাদের সোনার ছেলেদের ঘুমের ডিস্টার্ব হয়, এই জন্য আজান মাইকে বন্ধ ছিল। আল্লাহ শুকর, দ্বিতীয় স্বাধীনতার পরে সেখানে মাইকের আজান শুরু হয়ে গেছে। আল্লাহর মেহেরবানি, অনেক কিছুই শুরু হয়েছে। কিন্তু মুহতারাম, নবী আলাইহিস সালামের সিরত নিয়ে অনেক আলোচনা হলেও পয়গম্বরের সিরত আমরা আমাদের ভিতরে কিন্তু এটাকে প্রতিষ্ঠিত করতে পারতেছি না, স্থাপন করতে পারতেছি না, নিজেকে পয়গম্বরের সিরতে সাজাইতে পারতেছি না। আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজির সিরত সম্পর্কে এক সাহাবী একবার জিজ্ঞেস করছেন। আম্মা জান এক এক হাদিসের মধ্যে এক এক রকমের বর্ণনা আছে। একটা হাদিসের বর্ণনায় আসছে এক সাহাবী গিয়ে বললেন আম্মা জানকে, ওগো আম্মা জান, নবীজির সিরত সম্পর্কে একটু বলেন। আম্মা জান তখন উত্তর করলেন, আমার নবীজির সিরত লাম ইয়াকুনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহিশান ওয়ালা মুতাফাহিশান ওয়ালা সাখাবান ফিল আসওয়াক ওয়ালা ইয়াজজি বিসাইয়্যাতি সাইয়্যা ওয়ালাকিন ইয়াফু ওয়া ইয়াসফাহ। একেবারে সহিহ হাদিস, হান্ড্রেড পার্সেন্ট সহিহ হাদিস। আম্মা জানকে জিজ্ঞেস করলো নবীজির চরিত্র কেমন ছিল? আম্মা জান উত্তর করলেন, লাম ইয়াকুনিন নবী ফাহিশান ওয়ালা মুতাফাহিশান। নবীজি কখনো মন্দ কথা বলতেন না, নবীজি কখনো কথা বলেন মন্দ কথা বলতেন না, নবীজি কখনো খারাপ শব্দ মুখ থেকে ব্যবহার করতেন না। শুধু নবীজি না, নবীজির সাহাবীদের চরিত্র এমন ছিল। এক সাহাবী হযরতে জাবির ইবনে সুলাইম রাদিয়াল্লাহু আনহু, তার এক লম্বা হাদিস আছে, জীবনের প্রথম নবীজির সঙ্গে সাক্ষাৎ হয়েছিল তার। সেই সাক্ষাৎকারটা একটা হাদিসে উনি বর্ণনা করেছেন। ওইখানে এসেছে নবী আলাইহিস সালামের কাছে সে ঈমান গ্রহণ করার পরে নবীজিকে বললেন, আউসিনি, ওগো নবীজি আপনি আমারে কিছু নসিহত ওসিয়ত করেন, আমি ওগুলোর উপর আমল করতে চাই। নবী আলাইহিস সালাম তাকে বললেন, ছয়টা নসিহত করলেন। তার ভিতরে একটা ছিল লা তাসুব্বান্না আহাদা, একটা নসিহত ছিল লা তাসুব্বান্না আহাদা। নবীজি বললেন, তুমি জীবনে কাউকে বকা দিও না, জীবনে কাউকে বকা দিও না, কাউকে গালমন্দ করো না। সাহাবী বলেন, ওই দিন থেকে মৃত্যু পর্যন্ত আমি কোনো মুসলিমকে বকা দেওয়া তো দূরের কথা, কোনো মানুষকে বকা দেওয়া তো দূরের কথা, আমার জীবনে কোনো বকরি, উট, দুম্বা, ছাগল কেউ বকা দেই নাই। জীবনে একবার শুধু শুনছেন লা তাসুব্বান্না আহাদা, শুরু করছেন আমল। বলেন, আমি কোন উটকেও কোনোদিন বকা দেই নাই, দুম্বাকেও বকা দেই নাই, ছাগলদেও বকা দেই নাই। আমরা আমরা তো আমাদের ওস্তাদকেই ছাড়তে পারি না। কথা বলেন না কেন? আমরা তো আমাদের বড়দেরকেও ছাড়তে পারি না। এখন তো এখন তো আবার সিস্টেম পাল্টে গেছে, সব জায়গায় পাল্টে গেছে, দ্বীনি অঙ্গনের মধ্যেও পাল্টে গেছে।
এখন আমরা সারা জীবন দেখতাম ছোটদেরকে ঠিক করত বড়রা, এই এমনটি না এমনটি করতে হয়, এমনটি না এমনটি করতে হয়। এখন দেখি বড়দেরকে ইসলাহ করে ছোটরা। কথা বলেন না কেন? তাও আবার ইসলার জায়গা খানকায় না, মসজিদে না, ও কোথায়? ফেসবুকে। কথা বলেন না কেন? কোথায় ইসলাহ করে? ফেসবুকে। ফেসবুকে বড় ব্যাপারে মন্তব্য করে, বক্তব্য দেয়। অথচ মনে রাখতে হবে, মনে রাখতে হবে, একটা কথা মানুষের মুখ থেকে বেরোলেই আমি ওই কথার যে মিনিংটা বুঝেছি, যিনি বলেছেন তারটা অন্যটাও হওয়ার সম্ভাবনা আছে। এ কারণে তার বক্তব্যের কাউন্টারে কিছু বলতে চাইলে আমার জন্য প্রথম দরকার হলো তাকে জিজ্ঞাসা করা, আপনি এই কথাটা বললেন যে কোন থ্রুতে বললেন? উনি দেখবেন ওনার কাছে এমন চমৎকার ব্যাখ্যা আছে, যেই ব্যাখ্যা শোনার পরে আপনার আর কোনো কমপ্লেনই সেখানে থাকবে না। তা না করে উনি একটা বলেছেন, আমি একটা বুঝেছি, সাথে সাথে আমি তাকে ইসলাহ করার জন্য এই মুজাদ্দেদে আলফে খামেস হয়া ইসলাহ শুরু করলাম ফেসবুকে। এটি পুরা জাতিকেই এক সিরিয়াসলি এক ভয়ঙ্কর পথের দিকে নিয়ে যাচ্ছে। মুহতারাম হাজরিন, কথা আমার একটাই, রব্বুল আলামিন আমাকে স্পিকিং পাওয়ার দিয়েছেন, কথা বলার যোগ্যতা দিয়েছেন, অনেক বড় নেয়ামত আল্লাহর দেওয়া, তবে দিয়ে ছেড়ে দিয়ে রাখেন নাই। রব বলেন, এত বড় নেয়ামত তোমাকে দিলাম, এটা কেমনে কোন কাজে ব্যবহার করো, এজন্য সিআইডিও তোমার পিছন লাগায়া দিলাম। আপনারা জানেন কিনা জানি না, আমাদের দেশের সাধারণ জনগণ যারা আছে তাদের রিপোর্ট সংগ্রহ করে হলো সিআইডি, তারপরে পুলিশ, এরা তাদের রিপোর্ট সংগ্রহ করে। এই পুলিশ কোথায় কি করে না করে, এমপি কোথায় কি করে না করে, মন্ত্রী কেমনে চলে না চলে, এদের রিপোর্ট সংগ্রহ করার জন্য আলাদা গোয়েন্দা আছে না নাই? পাবলিকের রিপোর্ট গ্রহণ করার জন্য যেমন গোয়েন্দা আছে, এমপি মন্ত্রীদের রিপোর্টকে সংগ্রহ করার জন্য গোয়েন্দা আছে। মনে রাখতে হবে, মনে রাখতে হবে, রব আমাকে কথা বলার যোগ্যতা দিয়েছেন, সাথে সাথে এটা কোথায় ব্যবহার হয় না না হয় এর উপরে আমাকে ধরার জন্য গোয়েন্দাও সেটিং করে রাখছেন, গোয়েন্দা সেটিং দিয়েছেন। এই গোয়েন্দার চোখ ফাঁকি দেওয়ার কোনো সুযোগ পৃথিবীর কারো নাই, আমারও নাই, কারো নাই। তাই আসুন, আল্লাহ পাকের দেওয়া জবান মহান নেয়ামত আল্লাহর দেওয়া, এই জবানটাকে আমরা সঠিক কাজে ব্যবহার করি, নেকির কাজে ব্যবহার করি। আমি কথা বলার আগে তিনবার পাঁচবার ভাবি। কেন? একজন বুজুর্গ বলেন, আমি পৃথিবীতে কথা না বলার কারণে কখনো আমি ঠকি নাই, কিন্তু কথা বলার কারণে বহুবার জীবনে আমার ঝামেলা হয়েছে। আল্লাহ পাকের রসুল তো এই কথাটাই বলে দিয়েছেন, মান সামাতা নাজা, যে চুপ থাকে সে পরিত্রাণ পায়। আমাদের বুজুর্গরা কি বলেন তা বলেন, আমাদের বুজুর্গরা বলেন দেখনে কো দো আঁখি দিয়া, দেখার জন্য চোখ দিয়েছেন দুইটা, শোনার জন্য কান দিয়েছেন দুইটা, ধরার জন্য হাত দিয়েছেন দুইটা, চলার জন্য পা দিয়েছেন দুইটা, কিন্তু বলুন তো দেখি বলার জন্য মুখ দিয়েছেন কয়টা? কথা বলেন না কেন? রব যেহেতু সব জোড়া জোড়া দিয়েছেন, দুইটা পা পা দিয়েছেন তো এক জোড়া দিয়েছেন, হাত দিয়েছেন তো এক জোড়া দিয়েছেন, চোখ দিয়েছেন তো এক জোড়া দিয়েছেন, কান দিয়েছেন তো এক জোড়া দিয়েছেন, তাহলে মুখ এক জোড়া দিলে একটা দিয়ে ভাত খাইলো আর একটা দিয়ে পানি খাইলো, তাহলে তো ভালোই হইতো। তা না দিয়ে রব্বুল আলামিন মুখ দিয়েছেন একটা, তার মানে যেই পরিমাণে দেখবা সেই পরিমাণে বলবা না, যেই পরিমাণে শুনবা সেই পরিমাণে বলবা না। কেন? শোনার জিনিস তোমার দুইটা, বের করার জিনিস হলো একটা। দেখার জিনিস তোমার দুইটা, বের করার জিনিস হলো একটা। যেই পরিমাণে দেখবা সেই পরিমাণে বলবা না, যেই পরিমাণে শুনবা সেই পরিমাণে বলবা না। তার মানে তুমি কম বলো। আমাদের বুজুর্গরা বলতেন, বুজুর্গদের বুজুর্গের মূল যেই জিনিসটা ছিল সেটা হলো কম খুফতান, কম খোরদান, কম গুফতান। কম বলা, কথা বলেন, কম ঘুমানো, কম খাওয়া। কম কথা বলা, কম ঘুমানো, কম খাওয়া, এবং মানুষের সাথে খুব বেশি মেশামেশি না করে অধিকাংশ টাইম নির্জনে কাটানো। এটা হলো পূর্বের বুজুর্গানে দ্বীনের আল্লাহর ওলি হওয়ার এই সবকগুলি ছিল। এখন তো ডিজিটাল যুগের ডিজিটাল ওলি। আল্লাহ পাক আমাদের সকলকে কথাগুলি বুঝা, এর উপরে আমল করার তৌফিক দান করুক। একটু আমিন বলবেন কি? আর একটু জোরে বলেন আমিন। মুহতারাম হাজিরিন, গত বছর অ্যাক্সিডেন্টের পরে আমার অবস্থা একেবারে খারাপ ছিল। প্রতিদিন সকালে মনে করতাম আমার সন্ধ্যার আগেই মরণ হবে। সন্ধ্যায় আসলে আমি মরণ মনে করতাম আমার ফজরের আগে মরণ হবে, আমি আর কোনোদিন সূর্য উদয় দেখতে পারবো না। আল্লাহর মেহেরবানি, তার দয়া, সারা দেশ না সারা দুনিয়ার বাংলাভাষী মুসলমানদের বিলখুসুস তাদের দোয়া আল্লাহ পাক কবুল করেছেন। তাই আল্লাহ পাক আমাকে আরও কিছু পুঁজি গোছাবার জন্য মহলত দিয়েছেন, আল্লাহ তাআলা একটু সুযোগ দিয়েছেন। আপনাদের কাছে আমি দিল থেকে দুইটা দোয়া চাই। এক নম্বর হলো আল্লাহ পাক বাকি জিন্দিগি যেন কোরআন সুন্নাহর উপরে ইখলাসের সাথে আকাবির আসলাফদের তরিকায় কাটাবার তৌফিক দান করেন।